আপনি যদি দেখে থাকেন একটি উট মুখ দিয়ে লালচে অথবা গোলাপি রঙের একটা জিনিস বের করছে,
তাহলে প্রথমে আপনার মনে হতে পারে এটা অস্বাভাবিক বা অস্বাস্থ্যকর কিছু।
অনেকেই দেখে ভয় পেয়ে যান, ভাবেন উটটা হয়তো অসুস্থ হয়ে পড়েছে।
কিন্তু যদি আপনি আসল ব্যাপারটা জানতেন তাহলে হয়তো অবাক হয়ে যেতেন।
এই কাজটা উট নিজে থেকেই করে,
আর এটা একেবারেই খুব স্বাভাবিক একটা আচরণ, বিশেষ করে পুরুষ উটদের জন্য।
উট যখনই গোলাপি থলির মতো যে জিনিসটা বাইরে মুখ দিয়ে বের করে, এটা হচ্ছে উটদের একটা বিশেষ অঙ্গ যার নাম হচ্ছে ডুলা।
এটা উটের গলার মধ্যে থাকে, আর এটা বিশেষ মৌসুমে অর্থাৎ প্রজননের সময় যখন প্রেমের মুডে থাকে উট, তখনই এটা ওরা বাইরে বের করে।
এই ডুলা উটের জন্য প্রেমের এক ধরনের ভাষা।
যখন কোনো পুরুষ উট কোনো মেয়ে উটের সামনে আসে, তখন পুরুষ উট তার শক্তি, সৌন্দর্য ও আধিপত্য দেখানোর জন্য এই ডুলা ফুলিয়ে ফেলে। এটা অনেকটা ময়ূরের লেজের মতো।
যেমন ময়ূর লেজ মেলিয়ে তার প্রেমিকাকে আকর্ষণ করে, ঠিক তেমনি উট ডুলা ফুলিয়ে তার উপস্থিতির জানান দেয়।
এটা একটি বায়োলজিক্যাল সংকেত,
যার মাধ্যমে সে বোঝায় যে সে খুবই শক্তিশালী, যৌন সক্ষম এবং অন্যদের থেকে আলাদা।
এই সময় উট তার থলিটাই শুধু বের করে না, তার আচরণও বদলে দেয়।
সে গলা ফুলায়, থুতু ছিটায়, গম্ভীর আওয়াজ করে এবং আশেপাশে কেউ থাকলে তার দিকে ধেয়ে আসে।
এই সময় পুরুষ উট খুবই আগ্রাসী হয়ে ওঠে,
আর কেউ যদি তাকে বিরক্ত করে এই সময়, তখন সে আক্রমণাত্মক হয়ে ওঠে, কারণ সে তখন তার আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়
আর যে কোনো প্রতিযোগীকেই হুমকি ভাবে।
তাই এই সময় উটকে ছুঁতে যাওয়া বা বিরক্ত করা একেবারেই বোকামি।
এই আচরণ শুধু মরুভূমির উটদের মাঝেই দেখা যায় না, খামারে পালিত হওয়া উটের মাঝে এবং সার্কাসে ব্যবহার হওয়া উটদের মাঝেও এই আচরণ এবং ডুলা ফুলানো দেখা যায়।
অনেকে এটাকে বেলুন বলে ভাবেন,
কেউ কেউ ভাবেন উটের মুখে কিছু আটকে গেছে,
কিন্তু এটা স্বাভাবিক উটদের শারীরবৃত্তীয় অংশ,
যার কাজ একেবারেই নির্দিষ্ট সময়ে হয়।
এই থলিটা এতই বড় হতে পারে যে উটের মুখের এক পাশটা পুরোপুরি ঢেকে যেতে পারে
এবং হাঁটার সময় পর্যন্ত সেটা দুলতে থাকে।